করেছিলেন, পরীক্ষিত মহারাজ কিন্তু করেনি। তাহলে কেন অর্জুন অপেক্ষা পরীক্ষিত মহারাজ শ্রেষ্ঠ? অর্জুন বিশ্বরূপ দর্শন করার পরেও বলেছিল, আমাকে আরো কিছু বলো, আমার মোহ এখনো কাটেনি। তিনি কিন্তু সর্বকিছু ত্যাগ করে ভগবানের কাছে আসেনি। কিন্তু পরীক্ষিত মহারাজ যখনই শুনতে পেরেছেন তার 7 দিন অন্তে মৃত্যু হবে, তিনি কিন্তু সর্বস্ব ত্যাগ করে গঙ্গা তীরস্থ হয়েছেন। এর জন্য জগৎ মাঝে পরীক্ষিত শ্রেষ্ঠ। কেউ কিন্তু বলে না অর্জুনের মতো হও, সবাই বলে রসিক ভক্তগণ পরীক্ষিতের মতো হও, ত্যাগ আনো ভিতরে। ভাগবতের যে কোনো অধ্যায় অধ্যয়ন করা অনেক সহজ, কিন্তু ভাগবতটা আমার কোথা থেকে এলো, কেন ভগবান এই ভাগবতকে দিল, ব্যাসদেবের কি প্রয়োজন ছিল এই ভাগবত রচনা করার, যেখানে ভগবানের মুখ মিশ্রিত বাণী রয়েছে সেখানে আর কিছুর প্রয়োজন হয় না। ভাগবত নিজে বললেন, নিম্ন গণনাং যথা গঙ্গা দেবানাচ্যুত যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণামিদং তথা ক্ষেত্রনাং চৈব সর্বেষাং যথা কাশী হনুত্তমা তথা পুরাণাব্রতানাং শ্রী ভাগবতং দ্বিজা। হে দ্বিজগণ, দ্বিজগণ অর্থ আমাদের বোঝাচ্ছে, হে দ্বিজগণ, নদী সমূহের মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতা সমূহের মধ্যে অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মধ্যে যেমন শম্ভু শ্রেষ্ঠ, তদ্রূপ পুরাণ সমূহের মধ্যে আমার ভাগবত শ্রেষ্ঠ। তীর্থ সমূহের মধ্যে যেমন কাশী অন্যতম, পুরাণ সমূহের মধ্যে আমার ভাগবত অন্যতম। ভাষা ভাগবত নিজে বলছে কেন অন্যতম? ভগবান জীবনাদেশ দিয়েছে, কিন্তু যে আমাকে আদেশ দিচ্ছে তিনি কেমন, তার বাল্যলীলা কেমন, তা এই ভাগবতে রচনা করা হয়েছে। ভগবানের বিগ্রহ আর এই ভাগবত অভিন্ন তনু। কে বলেছেন? সনাতন গোস্বামী। তিনি কি বললেন? তিনি তার একটি গ্রন্থে বললেন যে ভাগবতের দ্বাদশ স্কন্ধ অর্থাৎ 12টি স্কন্ধ আমার ভগবানের 12টি দেহের সাথে তিনি মিল ঘটিয়েছে। কেমন? প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম ভগবানের বাহু, নবম অধ্যায় ভগবানের হৃদয়, একাদশ অধ্যায় ভগবানের কপাল, দ্বাদশ অধ্যায় ভগবানের মস্তক এবং দশম স্কন্ধ হচ্ছে ভগবানের মুখের হাসি। এই দ্বাদশ স্কন্ধ সর্বাপেক্ষা শ্রেষ্ঠ প্রত্যেকটি স্কন্ধের মধ্যে। এখন প্রশ্ন হতে পারে, দ্বাদশ স্কন্ধ যে শ্রেষ্ঠ বলছো, আমরা তো সবাই ভগবানের চরণ কামনা করি, তাহলে ভগবানের মুখের হাসি দশম অধ্যায় কিভাবে শ্রেষ্ঠ হয়? কিভাবে শ্রেষ্ঠ হয়? ভাগবত তার ব্যাখ্যা দিলেন, একটি অপরিচিত ব্যক্তি যদি তোমার সামনে আসে, তার মুখের হাসি তোমাকে আটকে রাখার জন্য যথেষ্ট। তদ্রূপ কোনো অভক্ত যদি আমার গোবিন্দের বদনের একবার সেই মধুর হাসি দেখে, তার ভুবন ভোলানো হাসি যদি সে দেখে, সে অন্যত্র আর যাইতে পারবে না। আমরা যখন মন্দিরে প্রবেশ করি, যদিও নিয়ম চরণের দিকে আগে নজর দেওয়া, কিন্তু আমাদের নজরটা সবার আগে মুখেই পড়ে। এর জন্য ভগবান দশম স্কন্ধকে এজন্য শ্রেষ্ঠ বলল, ভক্ত যেন আমার হাসি দেখে আটকিয়ে যায়। ভগবান নিজের হাসির গুরুত্ব দিলেন। ভগবান তার ভক্তকে এত ভালোবাসে, তিনি চিন্তা করলেন কলির যুগে স্বল্প আয়ু, এখানে রোগ ব্যাধি সব কিছু বেশি, এরা সেই যজ্ঞ তপস্যা করতে পারবে না, এদের জন্য সহজ মাধ্যম প্রয়োজন। এর জন্য তিনি পরীক্ষিত মহারাজের মাধ্যমে এই জগৎবাসীকে ভাগবত দান করলেন। কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে প্রেম, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে কাম। আমি নিজের নিমিত্তে যা গ্রহণ করছি, আমার ব্যক্তিত্ব স্বার্থে যা আমি গ্রহণ করছি, এটি হচ্ছে কাম। আর আমার গোবিন্দের জন্য আমি যা করছি সেটি হচ্ছে প্রেম।
তাই ভক্ত প্রশ্ন করলেন যে ঐশ্বর্য যদি কামের প্রতীক হয়, চাওয়া পাওয়ার প্রতীক হয়, তা বৈষ্ণব সেবা দেওয়ার জন্য তো ঐশ্বর্যের প্রয়োজন, তখন কি সেই ঐশ্বর্য আর ঐশ্বর্য থাকে? তখন গুরুদেব তার শিষ্যকে উত্তর দিলেন, ঐশ্বর্য তখন মাধুর্যে পরিণত হয়ে যায়, শুধু শুধু যদি সে বলে, হা গোবিন্দ, আমি তোমার চরণে সমর্পণ করলাম, সেই ঐশ্বর্য তখন আর ঐশ্বর্য থাকে না। ভগবান বললেন, তোমার ছয়টি ইন্দ্রিয়কে দমন করে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি সেই ইন্দ্রিয়গুলোকে আমার দিক ধাবিত করার চেষ্টা করো। আমার দিক যদি তুমি একবার ধাবিত করতে পারো, তবে আর তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে রক্ষা করব। তুমি শুধু আমার কিছু নিয়ম পালন করো, তাহলে আমি তোমার হয়ে যাব। ভগবান এত দয়ালু, তিনি বলেছেন যে আমাকে একবার স্মরণ করে আমি তাকে বারবার স্মরণ করি, কিন্তু আমাকে মন থেকে তুমি ডাকো, মন থেকে ডাকলে আমি সবার হই, আর মন থেকে যদি কেউ না ডাকে আমি কোনোদিন তার কাছে সাড়া দেই না। তার প্রমাণ কি? যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই শ্রীবাস অঙ্গন। কিন্তু এই শ্রীবাস বিজ্ঞ ছিলেন, পণ্ডিত ছিলেন, কিন্তু ধার্মিক ছিলেন না। তিনি পঞ্চতত্ত্বের মধ্যে একজন, তিনি তা জানতেন না। একদিন শয়নে প্রভু তাকে স্বপনে দেখালেন তার সূর্য উদয়ের সাথে সাথে মৃত্যু হবে। শ্রীবাস পণ্ডিত তো, তারপরও ভিতরে অহংকার। তিনি স্বপ্নকে দুঃস্বপ্ন ভেবে আবার ঘুমিয়ে গেলেন। আবার সে একই স্বপ্ন যখন শ্রীবাস দেখলেন, তিনি বললেন, এটি স্বপ্ন নয়, এটি অবশ্যই দৈববাণী।
শ্রীবাস মনে মনে চিন্তা করলেন, সূর্য উদয়ের সাথে সাথে যেহেতু আমার মৃত্যু হবে, আমি গঙ্গা স্নান করে আসি। দেখুন ভাগবতের কি মহিমা, আমি গঙ্গা স্নান করে আসি। তো গঙ্গা স্নান করে এসে পাশেই এক মহিষী ভাগবত অধ্যয়ন করছে, সামনে কিছু ছেলে মেয়ে শুনছে। তো সে তো পণ্ডিত, তার ভাগবত তার মুখস্থ, কিন্তু ওই যে অনুশোচনা, একটু শুনে আসি, দেহ তো চলেই যাবে, প্রাণটা তো চলেই যাবে। তো গঙ্গা স্নান করে সে আর পোশাকও পরিবর্তন করেনি, সেই পোশাক পরে ওই ভাগবতের আসরে বসেছে, ভগবানের লীলা কথা শুনছে। লীলা কথা শুনতে শুনতে যখন তিনি শুনেছে ভগবানকে যশোদা সেই উদুখনের সাথে বাঁধার চেষ্টা করছে, দুই আঙ্গুলের ব্যবধান, সেখানে এক ভগবানের করুণা আর ভক্তের ভগবানকে পাওয়ার যে আরাধনা, এ কথা শুনছে। শুনতে শুনতে তার মধ্যে অষ্টসাত্ত্বিক ভাবের বিকার ঘটেছে। এমন সময় শ্রীবাস হা গোবিন্দ হা গোবিন্দ বলতে বলতে মূর্ছিত হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। যখনই অজ্ঞান হয়েছে, সেই পণ্ডিতবর্গ তাকে তার বাড়িতে নিয়ে যায়। যখন তার জ্ঞান ফিরেছে তখন আবার দৈববাণী হলো, শ্রীবাস এবার কি তোমার জ্ঞান ফিরেছে? কথাটা কি দেখুন, এবার কি তোমার জ্ঞান ফিরেছে? এ কথা শ্রীবাসকে নয়, এ কথা কলির সকলকে বলেছে, তোমাদের কি জ্ঞান ফিরবে? আমাদের কি জ্ঞান আসবে? এই যে ভাগবত অধ্যয়ন শুনছি, যা বলছি তা কি আমার কর্ণে প্রবেশ করছে? যে আসনে বসেছি সে আসনের যোগ্যতা আমার নেই, ব্যাস আসন। এখানে বসা মাত্রই আমি ব্যাসদেবের ভূমিকা পালন করছি, কিন্তু সে যোগ্যতা আমার নেই। আপনারা সবাই আশীর্বাদ করে আমাকে এখানে বসিয়েছেন বটে, কিন্তু যখনই এই শ্রীবাসের কথাটা শুনি, ভগবান যখন শ্রীবাসকে প্রশ্ন করে জ্ঞান কি তোমার ফিরেছে, আমার মতো অধম তো বলতে পারে না প্রভু আমার জ্ঞান ফিরেছে।
আমি ভাগবত অধ্যয়ন করি প্রভু, আমার জ্ঞান ফিরেছে। 8-9 বছর ধরে কীর্তন শুনি প্রভু, আমার জ্ঞান ফিরেছে। কই আমার মুখে তো আসে না। শ্রীবাসের মতো তো আমি বলতে পারি না প্রভু আমার জ্ঞান ফিরেছে, তুমি আমায় গ্রহণ করো। আমার বলতে এ জগতে তুমি ছাড়া প্রভু কেউ নেই, তুমি আমায় গ্রহণ করো। তোমাকে তো কোনোদিন নিজের করতে পারবো না, সেই দুঃসাহস দেখানোর মতো যোগ্যতাও আমার নেই। কিন্তু তুমি তো পতিত পাবন, পতিতের জন্যই তুমি এসেছো এই ধুলিতে, তুমি আমায় গ্রহণ করো প্রভু। শ্রীবাসের মতো তো আমার এই বাক্য আসে না। পূজার ঘরে কিছুক্ষণ সময় যায়, তবু ভগবানকে বলি, প্রভু আমার এটার অভাব দূর করো। প্রভুকে তো কখনো জিজ্ঞেস করি না, প্রভু তোমার কিসের অভাব, তুমি কেন কাঙালের ঠাকুর হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু সেজে তুমি কেন এসেছো জিজ্ঞেস করি না। যদি জিজ্ঞেস করতে পারতাম তবে নিজেকে যোগ্য মনে করতাম, সেই যোগ্যতা তো আমার নেই। শ্রীবাস যখন বললেন হ্যাঁ প্রভু আমার জ্ঞান ফিরেছে, তখন শ্রীবাসকে বলল, ঠিক আছে তুমি আমার হও, আমি কথা দিলাম তোমার সঙ্গ কোনোদিন ছাড়ব না। শেষ সময়ে শ্রীবাসের যখন পুত্র মারা গেল, তিনি স্ত্রীকে বলল, তুমি যদি কান্না করো, আমার প্রভুর যদি কৃষ্ণ নামে ব্যাঘাত ঘটে, আমিও গঙ্গায় ঝাঁপ দিয়ে হত্যা করব নিজেকে। এমন ভালোবাসা না হলে কি আর গোবিন্দকে পাওয়া যায়? শেষ জীবনে শ্রীবাসের শেষ কার্য গৌরাঙ্গ মহাপ্রভু তার সন্তান হয়ে করেছিলেন। প্রভুকে ভালোবাসলে প্রভু তার সব কিছু করে দেন, কিন্তু পরীক্ষা করেন। পরীক্ষায় উন্নত না হলে কেউ তাকে গ্রহণ করে না। দেখবেন একটি সোনার একটি গহনা যখন একটি শ্যাকরার কাছে যায়, তিনি যথেষ্ট পরিমাণে পর্যবেক্ষণ করে দেখেন কতটুকু খাঁটি সোনা।
আর প্রভু তো আমার সর্বশক্তিমান, তার কাছে থেকে আমি এই পৃথিবীতে এসেছি, তিনি আমাকে যে আদেশগুলো দিয়েছিল সেগুলো আমি পালন করছি কিনা সে যাচাই করবে না, যাচাই না করেই আমাকে গ্রহণ করবে। এত সোজা নয়। রসিকগণ বললেন, কোটি শ্রেষ্ঠ মাঝে একজন জ্ঞানী, কোটি জ্ঞানী মধ্যে একজন মুক্ত, কোটি মুক্ত মাঝে একজন ভক্ত। লাখ বলেনি কোটি। তাহলে আমরা কেন যাকেই দেখি তাকেই কেন ভক্ত বলি? বললেন, সেই কোটির মধ্যে একজন ভক্ত যদি কোনো আসরে বসে থাকে, সেই আসরে সেই ভক্ত বসা মানে তার আশপাশে সবাই ভক্ত হয়ে যায়, পরশ পাথরের মতো। আমি তো আর জানি না কে ভক্ত কে অভক্ত, এর জন্য সকলকে ভক্ত আখ্যায়িত করা হয়। কিন্তু আমার মতো অধম তো ভক্ত কি শ্রোতা হওয়ার যোগ্যতাও রাখে না। আমার মতো অধমের জন্য ভগবান বিধান দিয়েছেন, কেউ যদি একবার আমায় স্মরণ করে, একবার যদি মন থেকে আমাকে স্মরণ করে, আমি তাকে সাধু সাধু বলে গ্রহণ করি। তার প্রমাণ কি? তার বৃন্দাবন লীলায় প্রথম তিনি উদ্ধার করেছিলেন।